আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমাদের পুকুর খননের কাজ চলমান রয়েছে। ওই পাশে হচ্ছে আমাদের বেকু চলতেছে। দেখতেই পাচ্ছেন আর সম্পূর্ণ পুকুর হচ্ছে চারপাশে হচ্ছে পার বাঁধা হয়েছে এবং মাঝখানের যে মাটিটা রয়েছে এই মাটিটাও আমরা বের করে দেব পুকুর থেকে। যেহেতু আমাদের পুকুরের পার বাঁধা শেষ, সো এই মাটিটা হচ্ছে আমরা ট্রলি যেই গাড়িগুলো থাকে ওই গাড়িগুলোর সাহায্যে পুকুর থেকে হচ্ছে আমরা ওই দিক দিয়ে ড্রাইভেশন করে বের করে নিয়ে যাব। এবং এইদিকে দেখতেই পাচ্ছেন আমাদের বেকু চলমান রয়েছে। সো একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, পুকুরের পাড়টা অবশ্যই একটু মোটা করে বাঁধবেন। এবং এইদিকে হচ্ছে যে বিলটা রয়েছে এদিকে বর্ষাকালে পানিতে ভরপুর থাকে, সো এই পাড়টা একটু মোটা করে বাঁধা হয়েছে। এবং যাদের হচ্ছে এরকম পুকুরের চতুর সাইডে পানি থাকে, আমাদের পুকুরটা হচ্ছে চতুর্দিক দিয়ে বর্ষাকালে পানি থাকে। তো এখন জমিতে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, বর্ষাকালে এগুলো কিছুই থাকে না, সবকিছু হচ্ছে পানিতে ভরপুর থাকে। সো এরকম আশেপাশে যাদের পুকুর রয়েছে চতুর্দিকে যেদিকে পানি থাকে ওই পাড়গুলো একটু ভালো করে বাঁধতে হয়। তো এদিকে হচ্ছে আমাদের বেকো কাজ করতেছে। কিরে মাছ ধরস করতে? সো এই দিক থেকে হচ্ছে ওই কর্নারে মাছ ধরা হচ্ছে, বিলের মাছ। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে হচ্ছে আমাদের পাড়গুলো বাঁধা হচ্ছে পুকুর পাড়ের। এবং এই পাড়ের মধ্যে হচ্ছে আমরা বিভিন্ন পেঁপের চারা, তারপর হচ্ছে কলার চারা, এগুলো হচ্ছে লাগিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এইদিকে আমাদের যে জায়গাটা রয়েছে এখানে হচ্ছে আমরা বিভিন্ন সবজি লাগিয়ে দেওয়া হয়। এই পাড়টাও খুব সুন্দর করে বাঁধা হয়েছে যাতে বাইরের পানি, বৃষ্টির পানি ভিতরে প্রবেশ করতে না পারে। ওই কর্নার দিয়ে হচ্ছে আমাদের আম গাছ রয়েছে বেশ কয়েকটি, এবং সম্পূর্ণ পুকুর জুড়েই হচ্ছে আমাদের বিভিন্ন গাছপালা ছিল, কিন্তু মাছ চাষের সুবিধার্থে হচ্ছে আমরা যেগুলো বড় গাছ ছিল মাছের জন্য ক্ষতিকর হয়, পুকুরে ছায়া পড়ে, ওই গাছগুলো হচ্ছে আমরা কেটে ফেলেছি। পুকুরে ঠিকমতো রৌদ্র না পড়লে মাছ চাষের জন্য এটা আসলে সুবিধাজনক আবহাওয়া হয় না। তো যেই কারণে আমরা বেশ কিছু গাছ কেটে ফেলেছি। আর সম্পূর্ণ পারে হচ্ছে এখন নতুন করে পেঁপের চারা এবং হচ্ছে কলা গাছ লাগানো হবে।
এবং কলা হচ্ছে আমাদের যে সবরি জাতের যে কলাটা রয়েছে এটার মার্কেট ভ্যালু একটু হাই, সো এই জাতটা লাগানো হবে। এবং শাহি জাতের যেই পেঁপের জাতটা রয়েছে ওইটা হচ্ছে পুকুর পাড়ে এবার রোপণ করব। সো পুকুর পাড়ে হচ্ছে পেঁপে এবং হচ্ছে কলার চারা, এগুলো একটু গ্রোথ খুব ভালো হয়ে থাকে এবং ফলনও খুব ভালো হয়। যারা এই বিষয়ে অভিজ্ঞতা রাখেন তারা অবশ্যই জানেন এই বিষয়টি। এক পাশ থেকে হচ্ছে বেকু দিয়ে মাটিটা চাপ দিয়ে বসানো হচ্ছে পাড়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন চাপ দিয়ে দিয়ে মাটিটা আসলে বসানো হচ্ছে। সো এইভাবে হচ্ছে এই মাথা থেকে একদম ওই কর্নার পর্যন্ত বসিয়ে তারপর হচ্ছে আমাদের পাড়ের কাজ কমপ্লিট। তারপর হচ্ছে মাঝখানের এই মাটি বের করার কাজ চলবে। সো এই মাটিগুলো এইভাবে পাড়ের মধ্যে দিয়ে তারপর হচ্ছে এটাকে বাকেট বলে, এই বাকেট দিয়ে চাপ দিয়ে মাটিগুলো বসানো হয়। সো এই কাজগুলো যদি আমি মানুষ দিয়ে করতে যাই অনেক সময় সাপেক্ষ এবং হচ্ছে ব্যয়বহুল হয়। দেখতেই পাচ্ছেন মাটি দিয়ে দিয়ে আসলে পাড়টা বসানো হচ্ছে। এই যে এইভাবে চাপ দিয়ে দিয়ে মাটিটা আসলে বসানো হচ্ছে পাড়ের মধ্যে। বেকু যিনি চালাচ্ছেন উনি আসলে খুবই দক্ষ পুকুর বাঁধার কাজে। আজকে ভিডিওটি মোটামুটি এই পর্যন্তই। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।